আসসালামু আলাইকুম। Sajib Creative Studio-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমার আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে যারা canada তে পড়াশোনার জন্য আসছেন এবং canada তে যেই জব, যে কোর্সগুলো, জব অপরচুনিটিগুলো ভালো, সেই বিষয়ে মূলত আমার এই আলোচনাটা হবে। এবং আমি মনে করি এটা খুব গুরুত্বপূর্ণ আলোচনা, কারণ প্রত্যেক বছর bangladesh থেকে প্রচুর student international student হিসাবে canada তে পড়াশোনার জন্য এসে থাকে এবং অনেকেই আছে যারা ঠিকভাবে সঠিকভাবে কোর্স সিলেকশন না করার ফলে কোর্স কমপ্লিশনের পরে যে সমস্যাটার মধ্যে অন্তর্ভুক্ত হয় সেটা হচ্ছে জব মার্কেটে তাদের যে কাঙ্ক্ষিত যে জব, সেই জবটা পাওয়াটা তখন কঠিন হয়ে যায়। এবং এর ফলে যে canada তে যে প্রক্রিয়ার মাধ্যমে পার্মানেন্ট রেসিডেন্স পাওয়ার যে সিস্টেমটা, সেটার মধ্যে অনেকেই একটা প্রবলেমের সম্মুখীন হয়। কারণ যদি আপনি ডেজিগনেট career না করতে পারেন, তাহলে সেখানে আপনি পার্মানেন্ট রেসিডেন্স হওয়ার জন্য যে আপনার যে এলিজিবিলিটি, সেটা আপনি হারিয়ে ফেলেন। সো মূলত এই পার্সপেক্টিভ কথা চিন্তা করেই আমার এই আলোচনা পর্বটি সাজানো হয়েছে। তো আমি দর্শকদের হয়ে অনুরোধ করব, আমার এই আলোচনা পর্বটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই জানি বেশি করে শেয়ার করবে এবং সেই সাথে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং আপনাদের যদি কোনো কমেন্টস বা ফিডব্যাক থাকে তাহলে সেটা আমার এই ফিডব্যাক বা কমেন্ট সেকশনে সেটা আপনি জানাতে পারেন। এর মাধ্যমে আমার হয়তোবা নতুন কোনো আইডিয়া হবে এবং আপনাদের এই কমেন্টসের মাধ্যমে হয়তোবা নতুন কোনো ভিডিও তৈরির ব্যাপারে সেই ব্যাপারে আমার সহযোগিতা হবে। তো মূলত এই যে canada র যে এই সাবজেক্টগুলো পড়লে আপনার জবের অপরচুনিটিগুলো ভালো, সেটার বিষয়েই আমি আজকে আলোচনাটা করব। তাহলে এখন যে আলোচনাটা আমি করতে যাচ্ছি, এই আলোচনাটা বোঝার আগে আমাদের কিছু বিষয় নিয়ে আমি আপনি বক্তব্য তুলে ধরছি, যেটা আপনাদের যারা দর্শকরা আছে তাদেরকে টোটাল যে সিনারিওটা canada কোন দিকে তাদের education সিস্টেমটাকে নিয়ে যাচ্ছে সেই বিষয়ে একটা ধারণা পাবে। তো আমরা যদি উন্নত বিশ্বের দিকে দেখি, যেমন ইউএসএ দেখি, অস্ট্রেলিয়া দেখি, ইংল্যান্ড দেখি, ইভেন সিঙ্গাপুর দেখি, এরা এখন যে উন্নত বিশ্বের যে education সিস্টেমটা, সেটা এখন অনেকটা স্টেম সিস্টেমের মাধ্যমে তারা এই তাদের education সিস্টেমটাকে ডিজাইন করছে।
সো এটা স্টেম সিস্টেমটা কি, এই সম্বন্ধে যদি আমি বলতে চাই, সেটা হচ্ছে স্টেম সিস্টেমটা হচ্ছে একটা ইন্ট্রিগেটেড সিস্টেম, যে সিস্টেমের মাধ্যমে এখানে চারটা ডিসিপ্লিনকে ফোকাস করা হয়। সো এস হচ্ছে সায়েন্স, টি হচ্ছে টেকনোলজি, ই হচ্ছে ইঞ্জিনিয়ারিং এবং এম হচ্ছে ম্যাথমেটিক্স। এই চারটা ডিসিপ্লিন ইন্টিগ্রেটেড সিস্টেমটা, যেটা কোনো ওয়ান ক্লাসরুমের মধ্যে বা ওয়ান লেসনের মধ্যে বা ওয়ান কোর্সের মাধ্যমে এই চারটা ইন্টিগ্রেটেড সিস্টেমকে তারা অন্তর্ভুক্ত করে। এবং এর একটা বড় কারণ হচ্ছে যে এখনকার যে নতুন বিশ্ব ব্যবস্থা এবং এখনকার যে টেকনোলজিক্যাল লাইনে এখন যে বিশ্বের দিকে ধাবিত হচ্ছে, সেই কথা চিন্তা করে তারা স্টেম education কে মূলত ফোকাস করছে এবং canada এখন সেই স্টেম education এর দিকেই মূলত নিজেদেরকে মোর ফোকাস করছে, যাতে তাদের যেই পরবর্তী যে জেনারেশন, ইয়ং জেনারেশন, সেটা মোর প্রজেক্ট ওরিয়েন্টেড হয় এবং সেটা যাতে প্রবলেম সলভিং করতে পারে মূলত। এবং এখনকার যে নতুন বিশ্ব ব্যবস্থা, এখন হচ্ছে রুটিন মাফিক যে আপনি যে কাজ করছেন অফিসে, সেই লেভেলটা আস্তে আস্তে কমে যাচ্ছে। এখন হচ্ছে আপনাকে মোর এক একটা প্রজেক্ট ওরিয়েন্টেড কাজ দিচ্ছে এবং সেটাকে প্রবলেমটাকে যাতে আপনি সলভ করতে পারেন। এবং আরেকটা যে জিনিসটা, যে এখন যে খুব দ্রুত যে আপনার যে অবস্থার যে চেঞ্জ হচ্ছে, সেখানে যাতে আপনি নিজেকে অ্যাডাপ্ট করতে পারেন, এই জন্য এই স্টেম education এর দিকে এখন canada মূলত ফোকাস করছে। এখন যদি আমি এই যে প্রজেক্ট ওরিয়েন্টেড কথা যে আমরা বললাম, এই যে প্রবলেম সলভিং জিনিসগুলোর ব্যাপারে যে কথা বললাম, এই বিষয়ে যখন যারা এক্সপার্টরা যখন একটু ডিপ ইনসাইডে তারা যখন অ্যানালাইসিস করলো, তখন তারা দেখলো যে না, শুধু science, technology, engineering and mathematics দিয়েই একজনের যে সাফল্যটা, একজনের যে ক্রিয়েটিভিটিটা, এটা তুলে নিয়ে আসা সম্ভব না। তখন অনেকেই এই স্টিমটাকে এখন তারা নতুনভাবে যোগ করেছে, সেটাকে আমরা বলছি স্টেম, STEAM। আমি একটু আমার ব্যানারের মাধ্যমে জিনিসটাকে দেখাতে চাচ্ছি, যেটার মাধ্যমে অনেকে বুঝতে পারবে স্টেম। সো স্টেম এর এটা যোগ হয়েছে মূলত ফাইন আর্টস এর কথা চিন্তা করে।
এখন যদি আমি আপনাদের বলি যে কি জিনিসের উপর চিন্তা করে এই আর্টসটাকে তারা আবার ইনক্লুড করলো, এর মূলত তিনটা বিষয়ের উপরে তারা ইনক্লুড করেছে। একটা হচ্ছে আপনার ডিজাইন ডেভেলপমেন্ট করার জন্য, কমিউনিকেশন এবং ক্রিয়েটিভিটি প্ল্যানিং। তো আপনি যে প্রজেক্টটা করবেন, এই প্রজেক্টটার জন্য একটা বড় জিনিস আপনার চিন্তা করতে হবে, যেটা আপনার ফাইন আর্টস এর মাধ্যমে আপনার সেই ক্রিয়েটিভিটি গুলো তৈরি হবে। আপনি একটা ডিজাইন করতে যাচ্ছেন, সেই ডিজাইনটাকে কিভাবে এনভায়রনমেন্টাল ফ্রেন্ডলি করতে পারেন। একটা আপনার কমিউনিকেশন is very important. আপনার কমিউনিকেশন যদি ভালো না হয়, তাহলে আপনি টিম ওয়ার্ক সাথে আপনি নিজেকে এঙ্গেজ করতে পারবেন না। এবং এর মাধ্যমে আপনি একটা ক্রিয়েটিভিটি থিঙ্কিং এর মাধ্যমে একটা ক্রিয়েটিভিটি প্ল্যানিং তৈরি করতে পারবেন। সো এই স্টিম এবং স্টেম যেটাই আমরা বলি না কেন, মূলত canada র education সিস্টেমটা এখন সেই দিকেই ধাবিত হচ্ছে। তো এখন আমি যদি বলি যে কেন আমি আলোচনা করলাম যে স্টিম এবং স্টেম নিয়ে, প্রায় টু আমার যে আলোচনার যে মূল ফোকাস ছিল যে canada জব অপরচুনিটি যে সাবজেক্টগুলো, সেটার বিষয়ে মূলত এই আলোচনাটা। তো এটা আলোচনার জন্য একটা বড় যে কারণ সেটা হচ্ছে আমাদের যারা ভবিষ্যৎ যে student ভাই বোনরা যারা canada তে পড়াশোনার জন্য চিন্তা ভাবনা করছেন, তারা মূলত এই স্টেম এর যেই কোর্সগুলো আছে বা স্টেম এর যে ব্রাঞ্চগুলো আছে সেগুলোর উপরে যাতে ফোকাস করতে পারে, সেগুলোর উপরে ফোকাস করে তাদের career পাথওয়ের জন্য যে ডেজিগনেটেড সাবজেক্টগুলো বা কোর্সগুলো তারা চুজ করতে পারে, সেটার জন্যই মূলত এই স্টেম এর বিষয়বস্তুটা আমি তুলে ধরলাম। এখন আমি আমাদের যেই আলোচনার যে মূল বিষয়বস্তু, যে canada র কোন কোন বিষয়বস্তু বা কোন কোন কোর্সগুলো পড়াশোনা করলে জব অপরচুনিটিগুলো canada র জন্য ভালো, এর মাধ্যমে আপনি যদি একটা জব পেয়ে যান পড়াশোনার মাধ্যমে, তাহলে আপনার একটা এক্সপিরিয়েন্সের মাধ্যমে আপনি ইজি canada তে একটা পিআর প্রসেসের মাধ্যমে এখানে স্থায়ীভাবে বসবাস করার সেই যোগ্যতা আপনি লাভ করবেন। সো এখন যেটা মূলত যে আমি যখন কথা বলবো যে canada র পার্সপেক্টিভের কথা যদি চিন্তা করি, canada র অনেক সাবজেক্ট আছে বা অনেক কোর্স আছে যেগুলো হচ্ছে এখন জব মার্কেট ভালো, বাট the problem হচ্ছে যে সব ইন্টারন্যাশনাল student দের জন্য কিন্তু সেই অপরচুনিটিগুলো এত ব্যাপক না, যেটা ক্যানাডিয়ান যারা রেসিডেন্স আছে অথবা পার্মানেন্ট রেসিডেন্স যারা আছে তাদের জন্য যে ডাইভার্স যে ফিল্ডটা আছে, যারা অ্যাজ এ ইন্টারন্যাশনাল student হিসাবে canada তে পড়াশোনা করতে আসতেছে, সেটা bangladesh থেকে হোক বা অন্য দেশ থেকেই হোক, কিন্তু সেখান থেকে তাদের যে অপরচুনিটিটা, তারা যে কোর্সটা সিলেক্ট করবে সেই কোর্সের সিলেকশনটা হচ্ছে অনেকটা কম। এবং যার ফলে দেখা যায় যে অনেকেই যে student ভাই বোনরা আছেন তারা হ্যাপাজার্ডলি ভাবে যে কোনো একটা কোর্স সিলেক্ট করে অ্যাডমিশন নিয়ে canada তে আসতেছেন, পড়াশোনা করতেছেন, 4-5 বছর পড়াশোনা করার পরে তারা যে যখন জব মার্কেটে যাচ্ছে, দেখা যাচ্ছে যে তাদের জব মার্কেটের যেটা ডিমান্ড, যে জব অপরচুনিটি না, সেটা অনেক কম এবং এটা একটা ফ্রাস্ট্রেশনে তৈরি হয়। সো এটার বিষয়ে আমি আসলে একটু আলোকপাত করতে যাচ্ছি বা জোর দিতে যাচ্ছি। তাহলে এখন যদি আমি বলি যে there is a lot of other subject আছে, যেমন আমি যদি একটু উদাহরণ দিয়ে বলি, যেমন মেডিকেল আছে, ডেন্টাল আছে, ফিজিওথেরাপি আছে, ফার্মাসি আছে, এই ধরনের সাবজেক্টগুলো, তারপর ল আছে, এই ধরনের সাবজেক্টগুলোর যে সমস্যাটা আছে, এই সাবজেক্টগুলো ক্যানাডিয়ান student ছাড়া বা যারা পার্মানেন্ট রেসিডেন্স আছে তাদের ছাড়া যারা ইন্টারন্যাশনাল student আছে তারা এক জবের অপরচুনিটি বা ডিমান্ড বেশি থাকলেও সেখানে অ্যাপ্লিকেশন করতে পারে। এর মূলত দুটো কারণ। একটা কারণ হচ্ছে এই কোর্সগুলো সরাসরি bangladesh থেকে যারা higher secondary certificate course complete করে সরাসরি এখানে এনরোল করা যায় না। এখানে কিছু কিছু জিনিস আছে, এটা প্রিরিকুইজিট করতে হয়। এছাড়া আরো অন্যান্য জিনিসগুলো আছে, যেমন ভলেন্টারি এই দেখাতে হয়, কিছু কিছু জায়গা হচ্ছে স্পেসিফিক টেস্ট গুলো দেওয়া হয়, যেমন মেডিকেলের জন্য এমক্যাট, লয়ের জন্য LSAT এই টেস্ট গুলো দিতে হয়। এবং এছাড়া আরো কিছু কিছু রিকোয়ারমেন্ট আছে, ভাইভা আছে এবং তাদের টোটাল যে ওয়ার্ক প্ল্যান গুলো আছে সেগুলো সব দেখানোর পরে একটা ভিগোরাস এন্ট্রান্স টেস্টের মাধ্যমে এখানে ইন করতে হয়। সো এটা একজন ইন্টারন্যাশনাল student এর পক্ষে এই এলিজিবিলিটি গুলো, এই রিকোয়ারমেন্ট গুলো ফুলফিল করাটা খুব কঠিন হয়ে যায়। ইভেন জব মার্কেটে এগুলো সাবজেক্ট গুলো অনেক ডিমান্ড থাকার ফলেও অ্যাজ এ ইন্টারন্যাশনাল student হিসাবে এই কোর্সগুলো করতে পারে না। তাহলে আমি মূলত যেই যেই কোর্সগুলো আমি যে অ্যানালাইসিসের মাধ্যমে, হয়তোবা আমার অনেক কিছু ভুল ত্রুটি হতে পারে, সেটা আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন, বাট সো ফার আমি বিভিন্ন মাধ্যমের মাধ্যমে কথা বলে বা নিজের মাধ্যমে একটা অ্যানালাইসিস করে যে সাবজেক্টগুলোকে পেয়েছি, এই সাবজেক্টগুলোর জব মার্কেটগুলো আমি মূলত আলোচনা করব। তো আমি যদি এখন একটু আমাদের যেই bangladesh এর পার্সপেক্টিভে যে বিভিন্ন ব্রাঞ্চ হিসাবে যারা student রা চিন্তা করে তাদের উপরে চিন্তা করেই আমি এই জিনিসগুলোকে একটু সাজিয়েছি এবং এর মাধ্যমে student রা হয়তো বা খুব ইজি ওয়েতে বুঝতে পারবে যে কোন কোন বিষয়গুলো canada র জন্য মানে অ্যাডমিশন নিয়ে আসলে সেগুলো পড়াশোনা করলে সেখানে জব মার্কেটের জন্য তাদের একটা ভালো অবস্থান দাঁড়াবে। তাহলে প্রথমেই আমি এখন একটু বিজনেস স্টাডি নিয়ে আলোচনা করি, কারণ bangladesh এ প্রচুর student আছে যারা বিজনেস পড়াশোনা করে, সেই বিষয়ে যদি আলোচনা করি তাহলে আমরা এখন আমাদের ব্যানারে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে যে ফিল্ডগুলো, যেমন অ্যাকাউন্টিং আছে, ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্টিং আছে, ডিজিটাল মার্কেটিং আছে এবং সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট। এই কোর্সগুলোর ডিমান্ডগুলো এখন canada তে যদি আপনি পড়াশোনা করেন একটা ডেজিগনেটেড ইউনিভার্সিটিতে, তাহলে এই কোর্সগুলো ডিমান্ডটা আপনার জব মার্কেটে এই কোর্সগুলো ডিমান্ডগুলো আছে। এগুলো বিভিন্ন ধরনের পজিশনের ভিত্তিতে হয়ে থাকে, যেমন অ্যাকাউন্টিং যারা পড়ে অ্যাকাউন্টেন্ট হিসেবে কাজ করতে পারে, পেরোল হিসেবে কাজ করতে পারে, ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্টিং হিসেবে, ফাইন্যান্সিয়াল প্ল্যানার হিসেবে কাজ করে, ফাইন্যান্সিয়াল অ্যানালিস্ট হিসেবে কাজ করতে পারে, ব্যাংকে কাজ করতে পারে, ডিজিটাল মার্কেটিং, ডিজিটাল প্ল্যাটফর্মে কাজ করতে পারে এবং সাপ্লাই চেইন ম্যানেজমেন্টে বিভিন্ন ধরনের সাপ্লাই চেইন যে টোটাল সাপ্লাই চেইনের বিভিন্ন ধরনের যে ধরেন বড় বড় সুপার চেইন থাকে আছে, তারপরে হচ্ছে ধরেন as a supply chain specialist হিসাবে তারা তাদের কাজগুলো করতে পারে। সো এখানে বিজনেস ফিল্ডে আমি যদি বলবো যে বিজনেস ফিল্ডে যেমন হিউম্যান রিসোর্সেস নিয়ে যারা পড়তে চান তারা, আমি বলবো যে সে বা মার্কেটিং নিয়ে যারা পড়তে চাচ্ছেন, আমি বলবো যে সেই বিষয়ে না পড়ে এই বিষয়গুলোকে যদি পড়ে, so as a international student হিসাবে তাদের জব অপরচুনিটিগুলো as a Canadian job market অনুযায়ী তাদের অনেক ভালো হবে। সো দ্বিতীয়ত আমি যে বিষয়টা আলোচনা করতে যাচ্ছি, যারা সায়েন্স ফিল্ডে কাজ করতে চাচ্ছেন বা সায়েন্সে পড়াশোনা করেছেন, আপনার হায়ার সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট ভালো রেজাল্ট করে চিন্তা ভাবনা করছেন যে সায়েন্স নিয়ে বিদেশে পড়াশোনা করবেন, স্পেশালি canada তে, তাদের কিন্তু আমি যে জিনিসটা কথা বলবো, যে আমার ব্যানারে আমি যেটা দিয়েছি, যেমন biotechnology, biomedical engineering, computational biology, তারপরে জিআইএস, তারপরে হচ্ছে environmental science, forestry, public health বা ইপিডেমিওলজি এবং নার্সিং। এই ধরনের কোর্সগুলো জব মার্কেট আপনি পড়াশোনা শেষ করার পরে এই জব অপরচুনিটিগুলো অনেক ভালো। যেমন অনেকেই চিন্তা করেন যে জেনারেল সায়েন্স নিয়ে পড়াশোনা করতে চান canada তে, বা অথবা আপনি পড়াশোনা করতে যাচ্ছেন হচ্ছে কেমিস্ট্রি নিয়ে, ফিজিক্স নিয়ে বা বায়োলজি নিয়ে বা মাইক্রোবায়োলজি নিয়ে বা বায়োকেমিস্ট্রি নিয়ে, এই ধরনের সাবজেক্টের যারা আপনি যদি খুব রিসার্চ ওরিয়েন্টেড career করতে চান তাহলে আপনার জন্য ভালো, লং টার্ম career, সেই বিষয়ে আপনার প্যাশন থাকে তাহলে ভালো। বাট আপনি যদি জব মার্কেটের কথা চিন্তা করেন, আন্ডার গ্র্যাজুয়েট কোর্স করে আমি যেই জবগুলো পাবো সেই বিষয়ে যদি আপনি চিন্তা করেন, তাহলে আমি যেটা বলবো যে এখানে এই বেসিক সাবজেক্টগুলোর মধ্যে এখন জব মার্কেটটা অনেক ন্যারো ডাউন। এখন হচ্ছে মোর জবগুলো হচ্ছে মোর ডেটা বেসড লাইনের, যেখানে আপনি নিজেকে তৈরি করতে পারবেন সেই বিষয়ের সাবজেক্টগুলোকে এখন মোর ডিমান্ডিং। সেই জন্য আমি বলছি যে কম্পিউটেশনাল বায়োলজি আসছে, তারপর যেমন বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং আসছে, তারপরে হচ্ছে বায়োটেকনোলজি, তারপরে হচ্ছে এনভায়রনমেন্টাল সায়েন্সের যেখানে জি এবং জিআইএস একসাথেই অনেক সময় অফার করে, অনেক কোর্স আছে ইন্ডিভিজুয়ালি ভাবে অফার করে, সেই জন্য আমি ইন্ডিভিজুয়াল দিয়েছি GIS and environmental science. Forestry লাইনে এখানে কাজ অনেক ভালো, এবং যারা পাবলিক হেলথ বা এপিডেমিওলজিতে পড়াশোনা করতে আগ্রহী তাদের জব মার্কেটটা ভালো। এবং সেই সাথে যদি বায়োলজি বা অন্যান্য সাবজেক্ট না পড়ে আপনি যদি নার্সিং লাইনে আপনি আপনার career করতে চান, সেটা উভয় জেন্ডারের ক্ষেত্রেই, মেল হোক আর ফিমেল হোক, সেই দুই ক্ষেত্রে উভয় ক্ষেত্রেই জব মার্কেটটা এখন canada র পার্সপেক্টিভে ভালো। So as international student হিসাবে যারা যদি আপনি এখানে এসে কোর্স করে আপনার জব মার্কেট অপরচুনিটিটা এখন পর্যন্ত মার্কেট আমি যা অ্যানালাইসিস করেছি সেটা ভালো। তো এরপরে আমি যদি একটু সায়েন্সের ব্যাপারে একটু স্পেসিফিক ভাবে আসি, যারা IT ফিল্ডে ইনফরমেশন টেকনোলজি লাইনে আসে, সেখানে যদি আপনি সাইবার সিকিউরিটি নিয়ে কাজ করে পড়াশোনা করেন বা ডেটা সায়েন্স নিয়ে কাজ করেন, বা অনেকে ডেটা অ্যানালিস্ট বলে, ডেটা অ্যানালিটিক বলে সরি, এবং কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করেন, তাহলে এখানে জব মার্কেটটা অ্যাজ এ IT field অনুযায়ী জব মার্কেটটা ভালো। canada র পার্সপেক্টিভে আমি যেটা মানে সোফার আমার যেটা অ্যানালাইসিসে দেখা হয়েছে, কম্পিউটার সায়েন্স সফটওয়্যার বেসের কাজ অনেকটা ভালো দেন হার্ডওয়্যার বেস কাজের চেয়ে। কারণ canada র ইন্ডাস্ট্রিগুলো হার্ডওয়্যারে তেমন ভাবে গড়ে ওঠেনি, যেটা আপনি ইউএসএ বা অন্যান্য জায়গায় আপনি এটা পাবেন। সো আমি বলবো যে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং এর চেয়ে কম্পিউটার সায়েন্সের এখানে মার্কেটটা অনেক ভালো। সো that's what আমি এখানে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং কথা এখানে উল্লেখ করিনি। এখানে কম্পিউটার সায়েন্স বা ডেটা সায়েন্স লাইনের বা সাইবার সিকিউরিটি লাইনের যদি কোর্স আপনি আন্ডার গ্রাজুয়েট করে পরে একটা দক্ষতা লাভের পরে আপনি জব অপরচুনিটি বা জব মার্কেটগুলো এখন পর্যন্ত অনেক ভালো অবস্থানে রয়েছে।
এরপরে যদি আমি আরো স্পেসিফিক লাইনের চিন্তা করি, যারা ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করতে চান, সো ইঞ্জিনিয়ারিং এর মধ্যে অনেক ধরনের ডিসিপ্লিন আছে, যেমন সেটা হচ্ছে আপনার জিওটেক ইঞ্জিনিয়ারিং হতে পারে, সিভিল হতে পারে, মেকানিক্যাল হতে পারে, ইলেকট্রিক্যাল হতে পারে, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং হতে পারে। তো ইঞ্জিনিয়ারিং এর ব্যাপারে আমি বলবো না যে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংটা এখানে জবটা কিছুটা লিমিটেড, কিছু জায়গা ছাড়া এখানে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং জবটা কম। তো আপনি যদি এই ফিল্ডগুলোতে ইঞ্জিনিয়ারিং এর মূল স্পেশালাইজেশন হন, তাহলে আমার মনে হয় সোফার যে অ্যানালাইসিস করে আমি দেখেছি সেখানে আপনার অপরচুনিটি গুলো ভালো canada পার্সপেক্টিভে। এছাড়া আপনার অনেকেই চিন্তা করেন যে তাহলে যারা তারা ফাইন আর্টস নিয়ে বা পড়াশোনা করবেন তাদের কি ধরনের অপরচুনিটি আছে canada তে। হ্যাঁ, canada তে আর্টস লাইনে যারা ধরেন সোশ্যাল সায়েন্স নিয়ে পড়বেন, যারা অনেকে আছে ব্যাচেলর অফ সোশ্যাল সায়েন্স বা সাইকোলজি, এবং যারা খুব প্যাশন এবং bangladesh এর বা অন্য কোনো জায়গায় আপনার একটা দক্ষতা তৈরি হয়েছে মিডিয়া এবং জার্নালিজমের জন্য এবং ভালো কমিউনিকেশন করতে পারেন, ভালো প্যাশন আছে আপনাদের, তাহলে সেই লাইনে আপনার পড়াশোনা করতে পারেন এবং এর মাধ্যমে আপনার জব অপরচুনিটি গুলো এখন পর্যন্ত canada য় ভালো। এবং সোশ্যাল সায়েন্স হিসাবে যারা পড়াশোনা করেন এখানে অ্যাজ এ সোশ্যাল ওয়ার্কার হিসেবে কাজ করতে পারবে, পলিটিক্যাল অ্যানালিস্ট হিসেবে কাজ করতে পারবেন বা পলিসি অ্যানালিস্ট হিসেবে কাজ করতে পারবেন। সাইকোলজি এটা একটু লম্বা কোর্স, বা সাইকোলজি হিসাবে কাজ করে এখানে ক্লিনিক্যাল সাইকোলজিস্ট হিসাবে আপনি আস্তে আস্তে করতে হবে, বাট there is opportunity, এখন জব মার্কেট ভালো। বাট সাইকোলজি সাবজেক্টটা হচ্ছে আপনি যদি career পাথওয়ে canada তে করতে চান তাহলে এটাকে আপনি একটা লং টার্ম ভিশন নিয়ে চিন্তা করতে হবে। এবং ঠিক মিডিয়া জার্নালিজমও এটাকেও আপনাকে প্রাথমিকভাবে এটা একটা মোর প্যাশন ওরিয়েন্টেড সাবজেক্ট, যেটাকে আপনাকে লং টার্ম ভিশনের কথা চিন্তা করতে হবে। সো মূলত আমি এই আমার যে আলোচনা পর্বটি এর মাধ্যমে আমি একটু চেষ্টা করেছি যে canada তে পার্সপেক্টিভের কথা যদি আপনারা চিন্তা করেন যে canada তে কোন কোন সাবজেক্টগুলো পড়লে আপনাদের যারা ধরেন student ভাই বোনরা bangladesh থেকে অ্যাজ ইন্টারন্যাশনাল student হিসেবে canada পড়ে, মূলত এই কোর্সগুলোর উপর মূলত ফোকাস করে আসা উচিত। এটা যে কোনো ডেজিগনেটেড ইউনিভার্সিটিতে তারা যদি পড়াশোনা করেন এই ধরনের কোর্সগুলোতে, তাহলে সেই হিসাবে আমি মনে করি যে এখন পর্যন্ত যে canada র যে জব মার্কেট ট্রেন্ড রয়েছে সেটার জন্য এই কোর্সগুলো একটা সহায়ক ভূমিকা পালন করবে। সো মূলত এই student ভাই বোনদের কথা চিন্তা করেই আমার এই আলোচনা পর্বটি সাজানো হয়েছে। আশা করি আমার এই আলোচনার মাধ্যমে আপনাদের canada তে কি ধরনের সাবজেক্টগুলো পড়লে জব অপরচুনিটি ভালো সেই বিষয়ে আপনাদের একটা ইনসাইট তৈরি হবে। আমার এই আলোচনা পর্বটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, যাতে বেশি করে যারা student ভাই বোনরা আছে আমার এই আলোচনা পর্বটি জানতে পারে এবং এর মাধ্যমে যে 2025-এ অনেকে সেপ্টেম্বরে আসার চিন্তা করছে বা পরবর্তীতে যারা জানুয়ারি ইনটেকে আসার চিন্তা ভাবনা করছে, তারা তাদেরকে মনস্তাত্ত্বিকভাবে একটা নিজেদেরকে তৈরি করতে পারবে, যে এর মাধ্যমে তারা যারা student ভাই বোনরা আছেন তারা সঠিক সিদ্ধান্তের মাধ্যমে, সঠিক কোর্স সিলেকশনের মাধ্যমে যখন canada তে আসবে তখন তাদের জীবনটা, canada লাইফটা অনেক সহজতর হবে। তাহলে আজকে আমার আলোচনা পর্বটি এখানে শেষ। হয়তো ভবিষ্যতে নতুন কোনো আলোচনা নিয়ে আপনাদের মাঝে ফিরে আসবো। সবাইকে আবারও রমজানের শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।